আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন যে চরটি দেখতে পারতেছেন এই চরটিতে আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব। এই চরটিতে অল্প কয়েকটি পরিবার মাত্র বসবাস করে, হাতে গোনা ১ থেকে ২টি পরিবার, এবং রাখাল থাকে অনেক। তাই আমরা তাদের কাছে যাব এবং তাদের সব কিছু শুনবো। আমরা এই যে নদীটা দেখতে পারতেছি, নদী পার হয়ে ওই পারে যাব। ওই পারে হচ্ছে এই চরটার অবস্থান। নদীটা হচ্ছে আপনার পুরাতন ব্রহ্মপুত্র, নতুন এর নাম এখন যমুনায় বলা হয়, কারণ যমুনা নদীর সাথে ব্রহ্মপুত্র নদী মিলে যাওয়ার কারণে যমুনার নামকরণ করা হয়ে গেছে। নদীর এখন পুরো যৌবনকাল চলতেছে, ভরা যৌবন চলতেছে। নদীর দিকে যে একটু দেখেন, পানির স্রোতগুলো দেখেন কিভাবে পানি ছুটছে, খুব ভয়ঙ্কর অবস্থা নদীর। এই নদীটি আমরা এখন নৌকা দিয়ে পার হব, নৌকা দিয়ে পার হয়ে তারপর ওই চরটিতে যাব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এই যে নৌকাটি দিয়ে যাবো আজকে নদীর ওই পারে, যে পাশে যে চরটা দেখতে পারতেছেন ওই চরে যাবো আজকে। নদীর ভয়াবহ স্রোত দেখে বললে আমার অনেক ভয় লাগতেছে। দেখা যাক আল্লাহ কি করে আল্লাহ নিয়ে যাবে ইনশাল্লাহ। নৌকাটি অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা দুজনে যাচ্ছি এই নৌকা দিয়ে। নৌকাটি অলরেডি কিনারে থেকে ছেড়ে দিয়েছে, এখন স্টার্ট দিচ্ছে নৌকা। এই পিছিয়ে পিছিয়ে বাচ্চা দুইটা কিন্তু দেখছেন নৌকার হাল ধরে আছে। এই ছোট ছোট বাচ্চা দুইটা, তারা দুজন নাকি আমাদের সাথে যাবে। তো দেখে আমি অবাক হয়ে গেলাম। দেখেন ওদের এই বয়সে আমরা পানির কিনারায় যেতে ভয় পাই, আমরা নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছি। দেখেন নৌকার ড্রাইভার গুলো দেখেন, তারা ছেড়ে দিয়েছে। অলরেডি যাত্রা করেছি নদীর পাড় থেকে সেই চরের উদ্দেশ্যে, যে চরটি আপনাদেরকে আমি পূর্বে দেখাইলাম সেই চরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। নদীর একদম মাঝখান বরাবর আমরা চলে আসছি। এখানে একটা আপনাদের জিনিস দেখাবো। দেখেন একটা গরু মরে কিভাবে ভেসে আসতেছে। জানেন এটা নদীতে পড়ার পরে মারা গেছে নাকি মরাতাই ভেসে আসছে। অনেক দূর থেকে আমাদের নজর সেই গরুটার দিকে পড়ছিল। পরে আমি আমার নৌকাটা অবশ্য গরুর থেকে আরো অনেক ফাঁক দিয়ে গেছে, তাই একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওই যে দেখতে পারতেছেন গরুটা, ওই যে ওই দেখেন গরুটা, বড় একটা গরু, অনেক বড় একটা গরু, প্রায় 2-3 লাখ টাকা দাম হবে এরকম দামের একটা গরু, বড় একটা গরু। দেখেন এই যে ভেসে আসতেছে নদীতে, এই যে বিশাল একটি গরু ভেসে আসছে, জানে না কার গরু, কার কপালে দুঃখ নেমে আসছে। আমরা নদীর প্রায় কিনারে কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নদীর কিনারের পানির অবস্থা, মানে কোথায় যেন মানুষের ঘর বাড়ি ভেঙে আসতেছে। কি কালো, কি ঘন মাটিওয়ালা পানি, কত ময়লাওয়ালা পানি।
পরিষ্কার না কিন্তু পানি, প্রচুর ময়লা পানিতে, প্রচুর মাটি ধুলাবালিতে ভরা পানি। আমি আপনাদেরকে আরেকটি সৌন্দর্য এখন দেখাবো, যে সুন্দর জিনিসগুলো, যে সৌন্দর্য, যে ঝাউ গাছগুলো আমরা কোটিপতিদের বাড়িতে দেখি, সেই ঝাউ গাছ দেখেন আজকে নদীর বুকে পানির নিচে তলিয়ে যাচ্ছে। আমরা এই চরে চলে আসছি, এখন যে নৌকা থেকে নামবো, একদম নৌকার ঘাটে চলে আসছি। এখন আমরা নামবো নৌকা থেকে। আমরা এই কাশ বনে ভরা রাস্তা ধরে সামনের দিকে এগোতে থাকলাম, সামনের দিকে হাঁটতে লাগলাম। যে চতুর্দিকে যেতে তাকাবেন সেদিকে শুধু কাইসা ঘাস, কাইসা ঘাস দিয়ে ভরা পুরো চর। সামনে পড়লো আমাদের সামনে একটা ডেরা, এটাকে চরের ভাষায় ডেরা বলে। যে জায়গা মানুষ গরমে প্রচুর ক্লান্ত হয়ে গেলে তখন এই ডেরার নিচে এসে আশ্রয় নেয়, এখানে রেস্ট নেয়, এখানে শুয়ে থাকে, এখানে বসে থাকে। যখন চরের টিনের চালগুলো প্রচুর উত্তপ্ত হয়ে যায়, তাপে গরম হয়ে যায়, তখন তার এই ডেরার নিচে এসে আশ্রয় নেয়। এই হচ্ছে একটি বাড়ি, একদম প্রত্যন্ত চরের ভিতরে। দেখেন পাটশোলা, এগুলা বেড়া কি পাটশোলা দিয়ে দেওয়া না? পাটশোলা, হ্যাঁ, পাটশোলা দিয়ে বেড়া দেওয়া বাড়িগুলো। এখানটা হচ্ছে জালি, যেটা নদীতে মাছ মারে জালি দিয়ে। আচ্ছা, পাটশোলা দিয়ে বেড়া দিয়ে দিয়েছে বাড়িগুলো, বেড়া দেওয়া হয়েছে। সেগুলো উঠানের ভিতরে যে সুন্দর মরিচ শুকায় দিয়েছে, শুকায় রাখছে দেখেন। হ্যাঁ, পাটশোলা থেকে বাড়িগুলো করছে।
তার মধ্যে এই যে তলে কাগজ, এগুলো খালি ওরে দেয়া বালু দিয়ে।
মানে উড়ে যায় বিধায় ওগুলো দিচ্ছেন, মানে ভারত তো হওয়ার জন্য।
ভার হওয়ার জন্য। হ্যাঁ, বাক্সটা নাই।
দেখেন গ্রামের এই যে মহাখালারা কিভাবে তারা এই যে কাউনগুলো বাছাই করতেছে ভিতর থেকে।
এই যে গরু গুনা তো বাচ্চা এসে খসে গরু গুনা। হ্যাঁ,
দেখেন হাত দিয়ে ডলে ডলে আর ভিতর থেকে কাউন বের করতেছে। এই কাউন আমরা শহরে যে পাউনের ফিরনি এবং পায়েস খেয়ে থাকি, সেই কাউনই কিন্তু যেগুলা হাত দিয়ে মলে মলে কীভাবে বের করতেছে দেখেন সবাই।
এই যে এতগুলো ডললে
এই যে কাউনগুলো দেখেন, এই হচ্ছে এই যে কাউন, এটা তখন হাতে ডলে ডলে এই কাউনগুলো বের করলো ভিতর থেকে।
আল্লাহ তাই করি
এখানে কতগুলো হবে?
না।
আধা, এক পোয়া আধা পোয়া হবে।
হ্যাঁ, এক পা হবো না, এক আধা এক পা হবো। হ্যাঁ,
আমরা এই যে আসলে যে উদ্দেশ্যে আসা চরে, যে গরু, প্রচুর পরিমাণে গরু এই চরের ভিতরে, হাজার হাজার গরু রয়েছে একটা মাত্র চরের ভিতরে। এই দেখেন গরুগুলো একদম ছাইরা দিয়ে রাখছে, একজন রাখালের 40টা 50টা করে গরু আছে।
গরুগুলো এই যে ছাইরা দিয়ে রাখছে, নীরবে খাচ্ছে, ঘুরতেছে ফিরতেছে, কেউ কারো গুঁতা দিতেছে, আছে মানে পারাপারি একদম খোলামেলা পরিবেশ, কোনো বাধাগ্রস্ত নাই। যে যার মতো দৌড়াদৌড়ি করতেছে, যে যার মতো খাচ্ছে, কোনো সীমানা নাই, কোনো এরিয়া নাই। পুরা চরের ভিতরে ছেড়ে দিয়ে রাখছে, গরু খাচ্ছে ঘুরে ঘুরে। আমরা ফাইনালি আরেকটা বাড়িতে চলে আসলাম। চরের ভিতরে মাত্র দুইটা বাড়ি আমরা খুঁজে পেয়েছি। আমাদের একটা বাড়ি আপনাদের দেখালাম, এই যে আরেকটা বাড়িতে আসলাম। এ বাড়ি যে বাড়ি মানুষ, এরা মূলত চরের স্থায়ীভাবে বসবাস করে না। এদের মূল বাড়ি হচ্ছে রানীগঞ্জ। এরা এখানে আসছে মূলত আবাদ মৌসুম, ফসল আদি উঠানোর জন্য। ফসল আদি উঠিয়ে বিক্রি করে তারপর টাকা নিয়ে সুন্দর করে চলে যাচ্ছে স্থায়ী বাড়ি।
মানে কতগুলো গরু হবে? আমি তো দেখলাম অনেক অনেক গরু,
হ্যাঁ,
200-300 হবে না?
বেশি বলতে
400-500 গরু হবে। প্রাকৃতিক পর্যায়ে তারা রাখতেছে, মানে এগুলো তো টাকা পয়সা লাগে না।
না,
আপনার কয়টা গরু?
আমার আছে 7-8টা।
7-8টা। কিন্তু গরুগুলোর সাইজ কিন্তু সুন্দর, বিশেষ বিশেষ করে ওই যে ওপারে আপনার ফিট বসি খাওয়ায় কিন্তু এত সুন্দর করতে পারে না।
অবশ্যই। মানে খোলা মাঠে খাওয়া দাওয়া করে।
এই জন্য এত সুন্দর হয়েছে।
আসে, সারাদিন থাকে, আবার রাত্রে আবার চলে যায়। আবার অনেকে ডেরা তুলে চরের ভিতরে শুধু গরু পালার জন্য থাকে। এই যে একটা বাড়ি, এই বাড়িতে প্রায় মানুষ যে এই চরের একমাত্র যানবাহন হচ্ছে ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়িটা দেখলাম এই বাড়িতে এসে, কিন্তু মানুষ নেই।